আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor. আজকে আমি চাল কুমড়া দিয়ে দারুণ একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি এই সাইজ করে ছোট্ট একটা চাল কুমড়া কেটে নিয়েছি। এবার এই চাল কুমড়োর টুকরোগুলোকে আমি একটা প্যানে দিয়ে দিব। প্যানে দিয়ে আমি এখানে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যাতে আমার কুমড়োগুলো এই পানিতে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এরপর এটা সিদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে এই কুমড়োগুলোকে উঠিয়ে নেব। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা পাকা কুমড়ো ইউজ করবেন, তাহলে কিন্তু অনেক মজার হবে এই নাড়ুগুলো। এবার আমি উঠিয়ে নিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এগুলোকে একটা পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। পাটায় বাটলে কিন্তু এই নাড়ুটা অনেক সুন্দর হয় ব্লেন্ডারের চাইতেও। এবার আমি এই মিশ্রণগুলোকে আরেকটা প্যানে দিয়ে দেব। এবার মিশ্রণগুলোকে আমি নেড়ে চেড়ে এর পানিটা শুকিয়ে নেব। এবার এখানে অ্যাড করব স্বাদমতো লবণ, দিয়ে দেব 1 কাপ চিনি। যেহেতু আমার চাল কুমড়োর মিশ্রণটা অল্প পরিমাণে, সেহেতু আমি 1 কাপ চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের কুমড়োর পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালো করে পানিটা শুকিয়ে নেব। চিনি দিলে কিন্তু পানি অনেকটাই ছাড়ে, আবার চাল কুমড়োতে পানি থাকে। খুব ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে এরকম শুকিয়ে আসলে আমি এখানে অল্প পরিমাণে ময়দার আটা দিয়ে দেবো। আমি এখানে হাফ কাপ ময়দার আটা দিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করে নেব। এবার তৈরি করা হয়ে গেলে এই নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি। নাড়ুগুলো কোন প্রসেসে আমি বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এইভাবে দুই হাতের মাঝে নিয়ে বানিয়েছি। অবশ্যই দুই হাতে তালুতে তেল ম্যাসাজ করে নেবেন। আমার নাড়ুগুলো সব বানানো হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে এই নতুন রেসিপিটা ট্রাই করতে পারেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।